চলো আমরা এক মিনিটে জেনে নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা। আর্টস থেকে টোটাল কতজন স্টুডেন্ট নেয়, কমার্স থেকে টোটাল কতজন নেয় এবং সায়েন্স থেকে টোটাল কতজন স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেয় প্রত্যেক বছর। সেটা হচ্ছে গত বছরের, এবছর হয়তো এর সাথে দশ বিশটা কমবে অথবা বাড়বে, সাধারণত কমতেছে প্রত্যেক বছর, তো কমবে হয়তো বাড়বে না। তো যারা সায়েন্স থেকে পরীক্ষা দাও তাদের বলা হয় ক ইউনিটের মধ্যে তারা পরীক্ষাটা দেবা। তো ক ইউনিটে গত বছর আসন ছিল আঠারোশো ছিয়ানব্বইটা, মানে আঠারোশো ছিয়ানব্বই জন স্টুডেন্ট নিয়েছে গত বছর যারা সায়েন্সে ছিল তারা, তারা ক ইউনিটের। তো টোটাল তাদের সিট ছিল আঠারোশো ছিয়ানব্বইটা। গত বছর খ ইউনিট কলা, আইন ও সামাজিক বিজ্ঞানে টোটাল সিট ছিল উনত্রিশশো চৌত্রিশটা, মানে প্রায় তিন হাজারের কাছাকাছি। এবার হয়তো এর সাথে পঞ্চাশটা কমবে, নয়তো পঞ্চাশটা বাড়বে, মেবি কমবে আশা করা যায়। সো খ ইউনিটে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদে যারা আর্টসের আছো তোমরা আর্টসে সিট প্রায় সাড়ে উনত্রিশশো, মানে তিন হাজারের মতো, উনত্রিশশো চৌত্রিশটা টোটাল সিট। এবার যারা গ ইউনিটে ব্যবসায় শিক্ষা ছিল, মানে সি ইউনিট বা গ ইউনিট বলে, তাদের সিট হচ্ছে এক হাজার পঞ্চাশটা, এক হাজার পঞ্চাশটা টোটাল সিট। এখন এর সাথে হয়তো কিছু বাড়তে পারে, নইলে কিছু কমতে পারে। আর চারুকলা ইউনিটে একশো তিরিশটা, বরাবরই এরকমই থাকে, হয়তো পাঁচটা কমবে নয়তো পাঁচটা বাড়বে। এখন এইগুলো হচ্ছে সিট, কিন্তু তুমি যদি ভালো সাবজেক্টে পড়তে চাও তোমার মেরিট লিস্টে কিন্তু আগে থাকতে হবে। মানে কয় ইউনিটে সিট আসে আঠারোশো ছিয়ানব্বইটা, কিন্তু ভালো সাবজেক্টে পড়তে হলে তুমি চিন্তা করবা এক থেকে তিনশো, ঠিক আছে, তুমি চিন্তা করবা এক থেকে তিনশো মেরিট লিস্টে থাকার, মানে মেধাক্রমে প্রথম একশো থেকে তিনশোর মধ্যে থাকার। খ ইউনিটে তুমি এক থেকে দুইশোর মধ্যে থাকার চেষ্টা করবা ভালো সাবজেক্টগুলো নিতে চাইলে, ল, ইকোনমিক্স, আইআর, ইংলিশ এগুলো নিতে চাইলে। এরপরে দেখো গ ইউনিটে ভালো ভালো সাবজেক্ট তুমি নিতে চাও, ফাইন্যান্স সহ টপ সাবজেক্টগুলো নিতে চাইলে তোমাকে কিন্তু সিরিয়ালে আগে থাকতে হবে, ঠিক আছে। আর চারুকলা ইউনিটে একশো তিরিশটা আসন টোটাল। সো এই যে যে সিটগুলা, এর মধ্যে একটা আসন তোমাকে জয় করে নিতে হবে। তো টোটাল স্টুডেন্ট নিয়েছিল ছয় হাজার দশ জন গত বছর ঢাবিতে টোটাল স্টুডেন্ট নিয়েছিল সায়েন্স, আর্টস, কমার্স মিলে ছয় হাজার এবং চারুকলা সহ ছয় হাজার দশ জন শিক্ষার্থী ভর্তি হতে পেরেছিল। তো এবছর হয়তো এর সাথে এক দেড়শো কমবে, নয়তো এক দেড়শো বাড়বে, এইটাই আর কি টোটাল ডিফারেন্সটা। আর হচ্ছে জিপিএর ব্যাপারটা আমি বলে দিই, সায়েন্স থেকে টোটাল এইট লাগবে, minimum three point five, S S C H S C minimum three point five, total লাগবে এইট। আর আর্টস আর কমার্স থেকে জিপিএ থ্রি এবং minimum total seven point five হইতে হবে, ঠিক আছে। তবে এসএসসি আর এইচএসসিতে আর্টসে বা কমার্সে যারা তাদের মিনিমাম থ্রি থাকতে হবে। আর হচ্ছে যে অ্যাডমিশনের সবচেয়ে ক্রিটিক্যাল পার্ট হচ্ছে ইংলিশ। একশো জন পরীক্ষার্থী পরীক্ষা দিলে তার মধ্যে নব্বই পার্সেন্ট, নব্বই জন, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট অ্যাডমিশনে ফেল করে ইংরেজিতে, কারণ ওরা অ্যাডমিশনের ইংলিশটা ঠিক প্রপোর্শনে সমানুপাতে পড়তে পারে না। অ্যাডমিশনের ইংলিশটা এই পাঁচটা জিনিসে বিভক্ত। একটা হচ্ছে তোমাকে গ্রামার পার্ট খুব ভালো করে শিখতে হবে, আর একটা হচ্ছে মেমোরাইজিং পার্ট। গ্রামার পার্ট শুধু শুধু যদি তুমি গ্রামার পার্ট নিয়ে পড়ে থাকো, এগুলোতে মনোযোগ না দাও, তুমি ইংরেজিতে ফেল করবা। শুধু তুমি মেমোরাইজিং পার্ট পড়ছো, গ্রামার পার্ট পড়ো নাই, তুমি ফেল করবা। তুমি গ্রামার আর মেমোরাইজিং পড়ছো, তুমি রিটেনে গুরুত্ব দাও নাই, ঢাবিতে রিটেন আছে, তুমি ফেল করবা। প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেন প্র্যাকটিস করো নাই, বাস খাবা। তারপরে text book at a glance, এক নজরে তোমার টেক্সট বুকের গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখে যেতে হবে। তো অ্যাডমিশন ইংলিশটা হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল জায়গা, যেখানে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে ইংরেজিতেই।
এই কারণে ইংলিশ নিয়ে সিরিয়াস হও। আর ইংলিশের টপ প্রস্তুতি নিতে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের ইংলিশের প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। আমাদের এই একটা ব্যাচ আমরা এনেছি, অ্যাডমিশন ইংলিশ কিলার ব্যাচ। বাংলাদেশের সকল ইউনিভার্সিটির ইংলিশ কমপ্লিট এই এক ব্যাচে, ঢাবি, রাবি, জাবি, গুচ্ছ, মেডিকেল সব জায়গায় এই একটা ইংলিশ কমপ্লিট কোর্স কমপ্লিট করা মানে হচ্ছে, এই একটা ইংলিশ কোর্স কমপ্লিট করা মানে তোমার বাংলাদেশের সব ইংলিশ কমপ্লিট। এটা কোর্স প্ল্যান এবং ডিটেলস তুমি কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। ভর্তি হওয়ার জন্য এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ কল সেন্টার, এখানে কল দিয়েও তোমরা ভর্তি হতে পারো। আবার আমাদের ওয়েবসাইট Pavel's English ডট কমে গিয়েও তোমরা ভর্তি হতে পারো। এটা কোর্স ফি দুই হাজার টাকা, কিন্তু পঁচিশে আগস্ট পর্যন্ত মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে তোমরা এখনই ভর্তি হতে পারো। আর হ্যাঁ, একটু সিরিয়াস হয়ে ইংলিশের প্রতি শুরু থেকে, এখন থেকে, আজকে থেকেই শুরু করে ফেললে ইংলিশ। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।